ভাই এত বড় পাতিল,
আরে ভাই কি কন, এটা হইলো কি আপনার একবারে তিন খাসি একসাথে রান্না করবেন, তিন খাসি।
তিন খাসি একসাথে রান্না করব, 50 কেজি নাকি রান্না করা যাবে এটাতে?
হ্যাঁ, তিন খাসি একসাথে রান্না করবেন, 50 কেজি। ভাই আপনি কি মনে করতেছেন, আপনি দেখেন না।
এত বড় পাতিল, ভিতরে তো ভাই আমি মনে ঢুকে যাবো এত বড় পাতিল এটা।
হ্যাঁ, এটা আমাকে তো আমার কষ্ট হইতেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কিসের পাতিল ভাই?
এটা হলো কি অরিজিনালি কাঁসার পাতিল ভাই।
অরিজিনাল কাঁসা তো, একবারে পিটানো।
জি দেখেন না, ভিতর দেখেন একবার পিটানো, দেখেন একবারে পিটানো।
দেখেন অরিজিনাল অ্যান্টিক, 100 বছর আগের।
এগুলো অ্যান্টিক প্রোডাক্ট বলা হয় যেটাকে, 100 বছর আগের।
আর এটা কি এর বছরের পর বছর এরকমই থাকবে ভাই?
জি, এটা এরকমই থাকবে ভাই, যত এটার পলিশ করবেন তত চকচকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে চকচক তো করতেই আছে, পলিশ করলে আরো চকচকা, আবার উপরে ঢাকনাও আছে।
হ্যাঁ, এই যে আরো চকচকা, এই দেখেন, এই যে ঢাকনাও আছে বড় পাতিলের, অনেকে চান
আচ্ছা আচ্ছা, এইটাতে কি কোনো কষ্ট ছুটবে ভাই?
না, এটাতে কোনো কষ উঠবে না ভাই।
আচ্ছা, খাবার যদি রান্না করি খাবারের কোনো সমস্যা হবে না তো?
এগুলো সুস্বাদু, কাচ্চি রান্না করবেন একবার সুস্বাদু, একবার হাইজিনিক, হাইজিনিক।
সুস্বাদু। এগুলো কি স্বাস্থ্যসম্মত একবারে হাইজিনিক? আচ্ছা,
সবচেয়ে বড় কথা রিসেল করা যায় ভাই, রিসেল করা যায়।
রিসেল করা যাবে? মানে আপনার কাছ থেকে কিনলাম, এক বছর পরে আবার আপনার কাছে
আপনি এক বছর না 50 বছর ইউজ করে বেচেন না, সমস্যা নেই, 50 বছর ইউজ করে বেচেন।
50 বছর পরেও মাথা নষ্ট ভাই।
জি, এগুলা কিনবেন না সম্পদ কিনবেন একই কথা।
আচ্ছা, এরকম বড় বড় আছে না আরো ছোট ছোট আছে?
আছে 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 আছে। এটাতে আপনি একসাথে 20 কেজি চাউল রান্না করতে পারবেন ভাই।
20 কেজি চাল,
হ্যাঁ, আর মাংস করলে 40 কেজি 50 কেজি মাংস করতে পারবেন।
মাংস করলে 40 কেজি 50 কেজি পর্যন্ত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি আপনার এই সাইজ, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে, বিভিন্ন সাইজ আছে, ছোট বড় বিভিন্ন সাইজ কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে। এই হ্যাঁ, তারপরে এই যে আরো আছে দেখাই, এগুলো হলো কি আপনি রোস্ট করবেন যারা, রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সামনে কিন্তু কোরবানির ঈদ। আচ্ছা আচ্ছা, রোস্ট, এই যে দেখেন মাল্টি প্যান।
এই দেখেন রোস্টের জন্য মাল্টি প্যান, এই দেখেন রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, রোস্টের জন্য এই যে হ্যান্ডেলও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ দেখছেন, এগুলো রোস্টের জন্য।
এইগুলা ভাই দেখেন 100% অরিজিনাল প্রোডাক্ট যদি কিনতে হয় তাহলে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে হবে, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করতে হবে, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না, রাইট।
আর তার পাশাপাশি আছে কিন্তু অরিজিনাল, এই দেখেন পিছে কি সাজা রাখছে দেখছেন, অরিজিনাল সব তামা, যারা যা চাচ্ছেন অরিজিনাল তামা।
এই যে তামা, আচ্ছা অরিজিনাল তামাও আছে। আচ্ছা ওকে, এইটা হচ্ছে ছোট সাইজ।
আর এই যে এটা হলো ছোট সাইজটা ভাইয়া, এই পাশাপাশি দুইটা পাতিলে থেকে দুইটা ঢাকনা সহ, এই এটা হলো 15 কেজি করতে পারবেন।
আচ্ছা ওকে, দুইটাই কিন্তু ঢাকনা সহ। 15 কেজি, 15 কেজি ভাত।
আর মাংস করলে 30 কেজি। হ্যাঁ, মাংস করলে 30 কেজি।
আচ্ছা, মাংস করলে 30 কেজি, আর এটাতে ভাত করলে 20 কেজি, মাংস করলে 40 থেকে 45 কেজি।
জি, এটা ভাত করলে 20 কেজি, মাংস করলে 40 থেকে 45 কেজি। জি,
দেখেন একটা ঢাকনার কি ওজন, ওরে বাপরে বাপ, এক হাতে কিন্তু আলগায় রাখা সম্ভব না।
আলগান যাচ্ছে না, সম্ভব না।
দেখেন এগুলো কত কেজি হবে ভাই,
এগুলা এই যে মেপে দেখাই,
মেপে দেখাবেন?
মেপে দেখাই আমরা ইনশাল্লাহ কোনটা কত কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট ওকে, আমরা একটু মেপে দেখাচ্ছি।
অনেকে আইডিয়া করতে পারবেন না, সেই কারণে আমরা আইডিয়া করে দিচ্ছি আগে।
দেখেন এখানে কিন্তু মেশিন আছে, মাপার মেশিন, ঢাকনার সহিত মাপবো নাকি?
হ্যাঁ, ঢাকনা সহ তো মাপবো ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন একটাতে আছে প্রায়, আমি একটু দেখাই দিই, 16 কেজি 50 গ্রাম, 16 কেজি 50 গ্রামের মতো বড়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, 16 কেজি 50 গ্রাম বড়টা। এটা বড়টা, এটা হলো আপনার
আচ্ছা, এইটা হচ্ছে বড়টা। আচ্ছা, এইটা হচ্ছে আমরা একটু দেখাই দিই ছোটটা, এটা হচ্ছে 12.5 কেজি।
12 কেজি, 12.5 কেজি এটা।
ভাই অনেকে তো এগুলো পিস হিসাবে বিক্রি করে, পিস হিসাবে কিনলে কি লস মনে হয়?
হ্যাঁ, লস, ওগুলো পাতলা হয়।
আচ্ছা, পিস হিসাবে কিনলে কিন্তু লস। আপনারা যদি এইভাবে ওয়েট দিয়ে মেপে টেপে নেন তাহলে কিন্তু একেবারে অরিজিনাল ওজনটা আপনারা পাবেন, অরিজিনাল দামটা আপনারা পাবেন।
হ্যাঁ, অরিজিনাল। তারপরে আপনার গেল তো এগুলা। তারপরে আছে আপনার এটার কড়াই, অনেকে বড় কড়াই চান, এ দেখেন বিশাল সাইজ কড়াই, দেখছেন কড়াই?
আচ্ছা, বড় কড়াই, ও রে ভাই রে ভাই, এত বিশাল বিশাল কড়াই ভাই, এগুলো তো আপনি একটা ঢুকে যাবেন মনে হয়।
এই দেখেন কড়াই সাইজ দেখছেন? হ্যাঁ, একবার দুই খাসি একসাথে দেখেন
আচ্ছা, দুই খাসি একবারে। এই যে বড় সাইজের কড়াই, এটা আমরা মেপে দেখাচ্ছি 8 কেজি 400-500-র মতো।
8 কেজি
আচ্ছা, 8.5 কেজি, মানে যতটুকু আসে ততটুকুই কিন্তু ধরা হবে।
450 গ্রাম আসতেছে, 8.5 কেজি।
দেখেন আরো বড় আছে।
আরো বড় আছে ভাই, এই যে এটা আরো বড়, এটা আরো বড় ভাই।
ও রে দেখেন, রাইট রাইট, দেখেন এইটা হইছে হ্যান্ডেল, দেখেন আজীবন ব্যবহার করবেন।
এগুলো অনেকে মিষ্টির দোকানে চান, পান না, আমাদের কাছে হ্যান্ডেলগুলো দেখছেন, সারা জীবন ব্যবহার করবেন এগুলো। হ্যাঁ, এগুলো সারা জীবন ব্যবহার করবেন। এগুলো অনেকে টোকায় পান না ভাই।
আচ্ছা, মিষ্টির দোকান বলেন, বিভিন্ন বাবুর্চিরা বলেন, 9.5 কেজি।
এটা 9.5 কেজি আছে ভাই।
ভাই এগুলো মূলত কারা কারা ইউজ করে এই যে বড় বড় এই হাঁড়িগুলো?
জি, 9.5 কেজি। এগুলা বড় বড় রেস্টুরেন্টে চায়, বিয়ে বাড়িতে চায়, অনেকে শখের বিষয় নিয়ে রেখে দেয়, তারাও নিজেরা রান্না বান্না করে, সেই কারণে এগুলো আমাদের কালেকশন করা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, যারা বাসা বাড়িতে রান্না করবে, ছোট ছোট হাঁড়িও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
আচ্ছা, ছোট ছোট হাঁড়িও কিন্তু আছে।
আবার এগুলো হলো কি আপনার 12-13 কেজি করতে পারবেন।
দেখেন এটা কিন্তু একটাই শীট।
হ্যাঁ, এক শিট, এক শিট, এক শিট, পাকিস্তানি হাড়ি, এক শিট, এক শিট, অ্যান্টিক্স, এক শিট।
আচ্ছা দেখেন পাকিস্তানি হাঁড়ি এক শীট।
এই দেখেন এটার ওয়েটটাও দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়েটটাও দেখা দিচ্ছি, এটা হচ্ছে 7 কেজি 200-250 গ্রাম।
হ্যাঁ, 200-250 গ্রাম, 7 কেজি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন।
আর এই হলো আমাদের কাঁসার আপনার। তারপরে বড় গামলা যারা চান, এগুলো পাকিস্তানি গামলা।
আচ্ছা, বড় গামলা।
হ্যাঁ, এই যারা ওই যে রাইস টাইস দেওয়ার জন্য, রোস্ট টোস্ট দেওয়ার জন্য, এগুলো পাকিস্তানি গামলা।
আচ্ছা, পাকিস্তানি গামলা।
এটা গামলা দেখেন
আচ্ছা আচ্ছা ওকে, দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
1 কেজি 778 গ্রাম।
1 কেজি 778 গ্রাম, 1 কেজি 500।
এই একটা আছে 1 কেজি 520 গ্রাম। এগুলো কালেকশনের মাল ভাই, এগুলো কিন্তু আপনি সচ্চর পাবেন না, সব সময় পাবেন না, সচ্চর পাবেন না।
আচ্ছা, এগুলো কিন্তু সব জায়গায় দেখা যায় না, শুধুমাত্র ভাই ভাই কুকারিজে আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে দেখেন, ও দেখছেন, খুব সুন্দর জিনিস ভাই, দেখছেন?
আরেকটা একটু রাউন্ড শেপের দেখেন, গ্লেজ দিচ্ছে কিন্তু।
এগুলো হলো জিনিস একবার পিটানো।
আচ্ছা রাইট, মানে এগুলো একবার কিনবেন আপনারা সারা জীবন, আপনারা 100 বছর চান, 200 বছর চান, ইউজ করবেন।
এই দেখেন, সারা জীবন ব্যবহার করবেন। এটাও প্রায় আপনার 5 কেজি 700 গ্রামের মতো।
5 কেজি 700 গ্রামের মতো।
হ্যাঁ, এটাও 5 কেজি 700 গ্রাম।
দেখেন দর্শক, আপনি একটু কমেন্ট করেন, এত বড় বড় হাঁড়ি, কাঁসা পিতলের হাঁড়ি বা কড়াই আপনারা কোথাও দেখেছেন কিনা এর আগে, আপনারা একটু কমেন্ট করেন।
হ্যাঁ, তারপরে আছে ভাই বড় রোস্ট করবেন, তামা, তামা বিশাল সাইজ।
আচ্ছা, বড় রোজ। আচ্ছা, তামার। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন বড় রোস্ট, বড় মাছ, রেজালা সবকিছু করতে পারবেন।
ও রে দেখেন, এগুলো হচ্ছে তামার।
হ্যাঁ, তামার, অরিজিনাল পিওর তামা। যদি কেউ প্রমাণ করতে পারে যেটা তামা না, 1 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার দিব।
আচ্ছা, 1 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
জি, 1 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার দিব এগুলো।
দেখেন, প্রমাণ করতে পারলে কিন্তু 1 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার থাকবে।
হ্যাঁ, আর এটা আরো বড় আছে ভাই, দেখাই, এগুলো তো ছোট স্যাম্পল।
আচ্ছা, আরো বড় আছে। আচ্ছা ওকে, দেখ, ও রে দেখেন একটা ওজন কিন্তু অনেক ভাই, আলগায় যেত একবারে ফাইটে যেতেছে সব।
এই দেখেন বিশাল বিশাল, বাবা রে, দেখছেন?
আচ্ছা
এগুলো বিশাল বিশাল, এগুলো সচরাচর পাওয়া যায় না। এগুলো মাল্টি প্যান, বড় বড় মাছ করতে পারবেন একসাথে, 20-25টা মুরগি একসাথে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 20-25টা মুরগি। অনেকে কিন্তু বিভিন্ন অফিসে, বড় বড় অফিসে কিন্তু এগুলো দিয়ে সাজায়ও রাখে।
হ্যাঁ হ্যাঁ জি,
ঘর বাড়িও কিন্তু সাজিয়ে রাখে।
জি
দেখেন এগুলো চাইলে আপনারা মাল্টি ভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মাল্টিভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে ওজনে থাকবে আজকে।
দেখাই, হ্যাঁ একবারে ওজনে, সব ওজনে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকে তামার দাম দিব। এ দেখেন তামার ডিস্কো পাতিল ভাই, এত সুন্দর পাতিল যা বলার মতো না, একবার ঢাকনা সহ।
ডিস্কো পাতিল। আচ্ছা দেখেন ঢাকনা সহ ডিস্কো পাতিল।
দেখছেন ডিস্কো পাতিল, একটা ডিস্কো পাতিল।
এগুলো আপনারা খাবার খাবেন, রান্না করবেন, 100% স্বাস্থ্যসম্মত খাবার হবে।
এই দেখেন, এটা ওয়েটটা দেখাই আমি একটু আপনাকে,
আচ্ছা, ওয়েটটা একটু দেখাই দিচ্ছি।
এটা পাতিলের ওয়েট,
দেখেন আপনারা এইভাবে কিন্তু মেপে নিতে পারবেন ভাই, ভিডিও কলে এভাবে মেপে নিতে পারবো তো?
হ্যাঁ 100%,
আচ্ছা দেখেন এটা ঢাকনা সহ আছে প্রায় 3 কেজির মতো। আচ্ছা, একেবারে এভাবে কিন্তু আপনারা মেপে বুঝে শুনে কিন্তু নেবেন।
হ্যাঁ প্রায় 3 কেজির কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
আর আপনার তামার পাতিলগুলো আমরা সব কেজি ধরে দিয়ে দিব আজকে।
ভাতের পাতিল, তরকারির পাতিল সবই কিন্তু আছে।
হ্যাঁ সবই আছে ভাই। এই যে যদি বড় পাতিল নিতে চান, এই যে বড় পাতিলও হবে।
আচ্ছা, এই যে বড় পাতিল, যাদের জয়েন্ট ফ্যামিলি, এক ফ্যামিলিতে 10-12 জন আছে।
হ্যাঁ দেখেন বড় পাতিল হবে। এই দেখেন একটা বড় পাতিল একসাথে মনে করেন 7-8 কেজি রাইস করবেন, 12 থেকে 15 কেজি মাংস করবেন।
আচ্ছা দেখেন যখন আপনাদের ফ্যামিলি যখন 5 কেজির কাছাকাছি।
এই দেখেন এটাও প্রায় 5 কেজির কাছাকাছি। হ্যাঁ এটাও 5 কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার।
আমরা এগুলো দেখানোর উদ্দেশ্য কি ভাই জানেন?
কি ভাই?
এগুলোর উদ্দেশ্য হলো অনেকে তামা কোথায় পাবেন, অরিজিনাল তামা কোথায় গেলে পাবো।
আচ্ছা, অরিজিনাল আর ডুপ্লিকেট চিনার ওয়েটা কি ভাই?
হ্যাঁ অবশ্যই তামার ভিতরে আপনার একটা আছে ডুপ্লিকেট যেটা, সেটা হলো কালার, সেটা কালার চলে যাবে।
কালার। আচ্ছা, কালার চলে যাবে।
আর এগুলো হলো কালো হবে, তামা অরিজিনাল যেটা সেটা কালো হবে, কিন্তু সারা জীবন এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা, সারা জীবনের গ্যারান্টি।
পলিশ করবেন আবার এরকম চকচক করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। চাইলে কিন্তু আবার সেলও করতে পারবেন।
আর এগুলো হলো গিয়ে আপনার রোস্ট করার জন্য চাইলে হ্যাঁ সেল করতে পারবেন।
আচ্ছা,
এগুলো চাইলে আপনি ডাইনিং এ স্পেসে আপনি দেখা গেছে সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন খুব সুন্দর কিন্তু এগুলা চাইলে আপনারা।
আজকে আমরা ধামাকা অফার দিব, যেরকম এগুলো আপনার মাল্টিপ্যানের ভিতরে এগুলো ধামাকা অফার দিব আজকে।
আচ্ছা, এগুলা কিন্তু আজকে সব কেজি দরে থাকবে।
হ্যাঁ কেজি দরে পাবেন।
আচ্ছা, বড় একটা সসপ্যান, মাথা নষ্ট, এবং হ্যান্ডেল গুলো কিন্তু পিতলের।
যেরকম এই দেখেন একটা বড় সসপ্যান, দেখছেন সসপ্যানটা? হ্যাঁ পিতলের হ্যান্ডেল, পিতলের দিছে, পিতলের।
দেখেন, আচ্ছা হ্যান্ডেল দিয়েছে হচ্ছে পিতলের।
এই দেখেন, দেখছেন,
ওকে, হেলাল ভাই আচ্ছা আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দেখছেন একবারে পিটানো,
কে কোন জায়গা থেকে দেখছেন? দেখেন একবারে পিটানো কাজ কিন্তু।
একবারে পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন
আর এগুলা দেওয়ার উদ্দেশ্য কি ভাই, সামনে কোরবান, অনেকে চাচ্ছেন বড় বড় কড়াই, বড় বড় সসপ্যান, বড় বড় পাতিল, তাদের জন্য এগুলো আনা আমাদের কালেকশন করে।
কোরবান, রাইট। আচ্ছা, কোরবানির মাংস কিন্তু অনেক সময় আমরা একসাথে 20-30 কেজি জাল দিয়ে রাখি, সেক্ষেত্রে এগুলো কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোতে খাওয়ায় অনেক উপকার। তামায় খাবেন যারা, এটা ভালো একটা ডাক্তারের সাথে সাজেশন করবেন, তারা বলে দিবে তামায় খেলে কি উপকার।
আচ্ছা
তামার কিন্তু কষ ছাড়ে, তামায় কষ ছাড়ে।
কি উপকার হবে? কষ ছাড়ে, রাইট।
ওই কষের কারণে আপনার দেখা গেছে আপনার খাবার খেলে খাবারের ভিতরে আপনার দেখা সাইড এফেক্ট হয় না, এবং স্বাস্থ্যসম্মত, এবং আপনার গ্যাস্ট্রিক, আলসার, মাথা সন্নতা, তারপরে অনেক রোগের উপকার হয় যান তামায় খেলে।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত, এটা ডাক্তারও কিন্তু বলে।
হ্যাঁ ডাক্তার বলে আমাদের কাছে খালি তামার এই প্রোডাক্ট না, আমাদের কাছে তামার অনেক আইটেম আছে ভাইয়া, সব আছে।
আচ্ছা, প্লেট টেট সবকিছু তো আছে।
এই দেখেন এই সেটটার মধ্যে সব তামা।
আচ্ছা ভাই, বদনা, প্লেট, চামচ এগুলা প্রতি কেজি থাকলে দেখাবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন তামার ভিতরে আপনার মোটকা, পানির মোটকাগুলো সারি সারি ভাবে রাখা।
এই যে পানির মটকা।
এই যে 5 লিটার, 9 লিটার, 8 লিটার তামার জগ, তামার বোতল, সব আইটেম, এই যে তামার প্লেট, সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট টেট আছে তো? আচ্ছা, এই যে তামার প্লেট আছে। আর এই যে এখানে দেখেন,
সব কাঁসা আমাদের সারি সারি ভাবে কাঁসা সাজানো আছে।
এই যে সারি সারি ভাবে এই যে কাঁসার প্লেট আছে, মগ আছে, গ্লাস আছে।
হ্যাঁ এই যে তোমার কাঁসার প্লেট, গুজরাটি কাঁসার প্লেট।
আচ্ছা
এই দেখেন, প্লেন নিলে প্লেন, ডিজাইন নিলে ডিজাইন, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, পানের দানি হবে,
সব ধরনের জগ হবে, পান বাটা হবে। তারপরে আমাদের কাছে এভেলেবেল এই যে বালতি হবে, তারপরে এই যে ফ্রাই প্যান হবে।
এই যে বালতিও আছে, ফ্রাই প্যান হবে, এই যে পাতিল আছে, ভাতের পাতিল, তরকারি পাতিল, সবকিছুই আছে।
এই দেখেন সব ধরনের আপনার পাতিল, ছোট থেকে বড় সব ধরনের পাতিল।
ভাই এগুলোর প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এগুলো হলো কি আমরা এটাও কেজি দরে দিচ্ছি প্লেটগুলো।
আচ্ছা,
এটা হলো 2850 টাকা কেজি ডিজাইন, প্লেন হলো 2650 টাকা কেজি।
2850। আচ্ছা আচ্ছা, প্লেন হচ্ছে 2650।
জি হ্যাঁ, সেল হয় বাজারে।
এগুলো কিন্তু নর্মালি 3000 3200 করে সেল হয় কেজি। আজকে কিন্তু আপনারা 2600 পাচ্ছেন, 2800 পাচ্ছেন।
তারপরে এই যে ইগল, ইগল দেখছেন, সুপিস, যদি সুপিস চান সুপিস আছে, ইগল হবে, ঘোড়া হবে, নৌকা হবে, পাল হবে, হ্যাঁ সব হবে ভাই।
ও রে দেখ, শোপিস আছে। আচ্ছা, এই যে নৌকা হবে, পান হবে, গোড়া হবে। আচ্ছা, এগুলো কি শোপিসগুলো পিস হিসাবে?
হ্যাঁ, সুপিসগুলো পিস হিসাবে আর বাকিগুলো কেজি হিসাবে আমরা আসলে বলে দিব।
আচ্ছা, এখানে কিছু গ্লাস আছে ভাই, মগ আছে, এগুলো একটু দেখাই দিই।
জি, এই যে গ্লাস দেখছেন, ইন্ডিয়ান গ্লাসগুলো দেখছেন, লাচ্ছি গ্লাস 750 ml।
এই যে দেখেন, একসাথে 750 ml।
জি, লাচ্ছি গ্লাস।
আচ্ছা, লাচ্ছি গ্লাস।
তারপরে এখানে দেখেন ভাই, সব ধরনের ডিজাইনের গ্লাস হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, হ্যান্ডেল সহ, হ্যান্ডেল ছাড়া, এই দেখেন সব ধরনের সারি সারি ভাবে সব লাগানো আছে পিস হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পিস হিসাবে আপনারা যোগাযোগ করবেন, লাইকটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, আবার এই দেখেন বড় একটা আমাদের কাছে ইয়ে চলে আসছে, 10 ইঞ্চি কারিবাটি, যারা নিতে চাচ্ছেন।
কারিবাটি, আচ্ছা 10 ইঞ্চি কারিবাটি, এগুলো প্রাইস কেমন ভাই?
এই দেখেন, এগুলো অনেক অনেক ভালো জিনিস। এই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন?
ডিজাইনটা দেখেন, একেবারে কারুকাজটা দেখেন কত সুন্দর।
আর এটা ওইটা কত, এদিকে আসেন দেখাই আমরা।
আচ্ছা, এই যে কারি বাটি যেটা আছে সেটার ওয়েটটা আমরা একটু দেখাই দিই, 10 ইঞ্চি।
এই দেখেন 10 ইঞ্চি কারিবাটি, প্রথম বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন প্রায় 1 কেজি, 900 গ্রাম।
হ্যাঁ
দেখেন এটা একবারে আপনারা এইভাবে লাইভে ওয়েট দিয়ে কিন্তু মেপে নিতে পারবেন। এটা একটু দেখাই দিই, দেখেন 800-900 গ্রামের মতো কিন্তু একটা বাটি।
জি জি।
দেখেন চমৎকার। আর এগুলোর প্রাইস একটু যদি বলে দিতেন তাহলে ভালো হতো ভাই।
আর এগুলো আমি আপনাকে বলতেছি ভাই, এখানের ভিতরে আপনার আমরা যে কাঁসার পাতিল, তামার পাতিলগুলো দেখাইছি, হ্যাঁ এগুলো আমাদের এই দেখেন 3000 টাকা কেজি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, একবার হাতের কারুকাজ, 3000 টাকা কেজি।
একটু পাতিলগুলো দেখাই দিই। আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। 3000 টাকা কেজি থাকবে।
যেগুলো 3000 টাকা কেজি।
আচ্ছা, একেবারে স্বাস্থ্যসম্মত খাবার খাবেন আপনারা।
আসেন এবার আমরা কড়াইগুলো দেখাবো ভাইয়া।
কড়াই,
এই যে বড় কড়াইগুলো দেখাবো আমরা।
আচ্ছা বড় কড়াই,
এই যে কড়াই, অনেকে চাচ্ছেন ভাই কড়াই এত বড় কোথায় পাবেন?
আচ্ছা
আমাদের কাছে 1 কেজি থেকে শুরু করে সবচেয়ে বড় বিগ সাইজ একসাথে 20 কেজি 25 কেজি পাকাতে পারবেন কড়াই আছে।
এর এত বড় কড়াই আছে, 30 কেজি পাকাতে পারবেন, 25 কেজি পাকাতে পারবেন, 20 কেজি পাকাতে পারবেন,
হ্যাঁ, এই যে দেখেন, এটাতে 30 কেজি পাকাতে পারবেন, এটাতে 25 কেজি পাকাতে পারবেন, এটাতে 20 কেজি পাকাতে পারবেন, আর ছোট আছে 15 কেজি পাকাতে পারবেন, 10 কেজি পাকাতে পারবেন, 5 কেজি, 2 কেজি, 1 কেজি সব ধরনের পাকাতে পারবেন।
সব ধরনের সাইজ আছে।
আর যেগুলো ইন্ডিয়ান কড়াই এগুলো হলো 2650 টাকা কেজি, আর এগুলো হলো পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি,
এগুলো কিন্তু কালেকশনের মাল, আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু পুরনো, অনেক পুরনো।
অনেক পুরনো।
এটা কিন্তু আপনি অ্যান্টিক্স এখন প্রোডাক্ট, এগুলো 100 বছর, 80 বছর, 70 বছর এরকমের প্রোডাক্ট এগুলো, এগুলো কিন্তু নতুন না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় আর কোথাও তেমন একটা পাওয়া যাবে না।
না, এগুলো আপনি দ্বিতীয় চাইলে আমি দিতে পারবো না আপনাকে।
আচ্ছা, এক পিসই আছে আপাতত,
যদি কোন ভাই এটা আমি 4টা নিবো, 2টা নিবো, সেটা সম্ভব না কিন্তু এই এক পিসে ভাই।
এক পিসই আছে। আচ্ছা,
এই কারণে বললাম এগুলো কালেকশনের মাল, এগুলো রেট একটু বেশি।
এগুলো কত করে ভাই?
এগুলো পড়বে একদম আপনার 3200 টাকা কেজি কড়াইগুলো। জি, এই যে এগুলোর সাথে এগুলো একই দাম পড়বে 3200 টাকা কেজি।
3200 টাকা কেজি। আচ্ছা, এই যে এগুলো আপনারা নিতে চাইলে 3200 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, 3200 টাকা কেজি। আর এই যে একটা আছে আপনার, দেখছেন, এটা ডিস্কু পুরনো।
আচ্ছা ওকে ভাই, পুরনো জিনিস কিনেন কিনা একজন জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ, পুরনো জিনিস আমরা কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা, নিয়ে আসবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুবিধা তো আছে।
এই এই দেখছেন, এক্সচেঞ্জ করার সুবিধাও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 3200 টাকা কেজি, এটা বেশি ওয়েট না। দেখেন এত বড় একটা আপনার হাড়ি 3200 টাকা কেজি।
আচ্ছা, 3200 টাকা।
দেখেন
আচ্ছা,
এটা আস্তে আস্তে 1 কেজি।
1 কেজি 100, 200, 150 গ্রামের মতো।
দেখেন এত বড় একটা কড়াই, এটা যদি এমনি বেচতাম 6000 বেচতে পারতাম, আমি কিন্তু মেপে দিছি।
আচ্ছা, কিন্তু এটা
এখন আপনার কেজি ধরে দেখেন কত আসতেছে, আপনাকে দেখাই।
কেজি দরে এটা হচ্ছে
এই 3200 টাকা কেজি, 3550 টাকা দাম আসতেছে এত বড় হাড়ির দাম।
3200 টাকা কেজি, 3550 টাকা, এত বড় হাঁড়ি।
আর দেখেন না অরিজিনালি, দেখছেন এত বড়, আপনি কেজি হিসাবে তো আপনার লাভ, ঠিক আছে?
আচ্ছা, এত বড়। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা নিয়ে আসবেন, ওভার ফোনে যোগাযোগ করবেন। আর যারা কিনতে চান সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে, সেটাও আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, আমরা দেখেন ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা ভাইয়া?
এই জি, অ্যাডভান্স তো অবশ্যই করতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন মালের উপরে ডিপেন্ড করে আপনি 1000, 2000, 5000 এরকম অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে।
আচ্ছা, এরকম অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এগুলো কিন্তু অ্যান্টিক পিস এবং এগুলো আচ্ছা ওয়ান পিস,
একবার অ্যান্টিক, ওয়ান পিস, ওয়ান পিস ভাই, ওয়ান পিস। দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, আমি আপনারা বলতেছি আপনাকে, এগুলো সব ওয়ান পিস। এই যে কালেকশন করতে গেলে এগুলো সব ওয়ান পিসের কালেকশন ভাই, এই যে সব ওয়ান পিসের কালেকশন।
সবই হচ্ছে ওয়ান পিস।
আমি আবারও দেখাই আপনাকে, এগুলো সব ওয়ান পিসের কালেকশন।
আচ্ছা
এই দেখেন, এই আপনি চাইলেও আপনার দেওয়া সম্ভব না আমাদের।
দেখেন, এগুলো দ্বিতীয় পিস কিন্তু আর পাবেন না আপনারা।
এই যে সব ওয়ান পিসের কালেকশন এগুলো।
রাইট, আচ্ছা আচ্ছা, একেবারে 100% অরিজিনাল প্রোডাক্ট, এইগুলো কিন্তু ওয়ান পিস।
তারপর তামার যে কালেকশনগুলো দেখাইছি এগুলো ওয়ান পিস।
দেখেন
এই যে বড় হাড়ি, এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে দেওয়া যাবে না।
কত বড় বড় হাড়ি আপনারা চান।
যে 20 কেজির হাড়ি, 15 কেজির হাড়ি রাইস করলে, মাংস করলে 30 কেজি, 40 কেজি।
আচ্ছা, রাইস করলে। আচ্ছা আচ্ছা,
আর এখানে যে আপনার হাড়িগুলো দেখাইছে, আমাদের হাড়ি ওর সাথে অন্য কারো হাড়ির সাথে মিলবে না।
রাইট, দেখেন খুবই সুন্দর, 3850 টাকা কেজি।
এই দেখেন হাড়িগুলো দেখেন আমাদের, দেখছেন? এগুলো হলো কি অনলি ফর 3850 টাকা কেজি। আমি আবারও বলতেছি দেখেন, এটা এত 2 কেজি সুন্দর করতে পারবেন, দেখেন কত সুন্দর ঢাকনা সহ, অনলি ফর 3850 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ঢাকনা দেওয়া 3850 টাকা কেজি।
তারপরে এই একটা দেখেন পাকিস্তানি হাড়ি, যদি আবার দেখেন এটা পাকিস্তানি।
আচ্ছা, এই হাঁড়িটা একটু দেখি, শেপটা কিন্তু অন্যরকম একটু। আচ্ছা, পাকিস্তানি হাঁড়ি, ওয়াও, শেপটা দেখেন কত সুন্দর।
এই দেখেন পাকিস্তানি যারা ইউজ করেন দেখছেন, সে দেখছেন খুব সুন্দর। এগুলো পাওয়া যায় না, হাজারে একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বড় হাঁড়ির দাম কত? আমরা কিন্তু দাম সবকিছুই বলে দিয়েছি কেজি হিসাবে, কিন্তু এই বড় হাঁড়ি হচ্ছে 3250 টাকা কেজি, যতটুকু আসবে ততটুকু আপনারা মেপে নেবেন।
হ্যাঁ কেজি দরে, সব কেজি দরে ভাইয়া, 3200 টাকা 50 টাকা কেজি। জি হ্যাঁ, ওইটা যা আসবে।
আচ্ছা, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, একই দাম।
আর এই বড় হাড়ি করা একই দাম, এই যেগুলো 3250 টাকা কেজি সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তী
আমি আবারও বলতেছি, বেশি বেশি করে শেয়ার করে রাখেন, কিনা বড় কথা না, আপনার জন্য আরেকজন দেখতে পারতেছে, আপনার কারণে আরেকজন দেখতে পারবে যে কোথায় গেলে পাওয়া যায়।
দেখতে পারতেছে। রাইট
টাকা বড় কথা না, টাকা দিতে পারবেন, জিনিস মিলাতে পারবেন না, অনেক ঘুরতে পারবেন আপনারা।
রাইট ভাই, থালা থালা নাই, থালা প্লেট কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম, আমরা শেষে আরেকটু দেখিয়ে দিই।
আছে, সব আছে। হ্যাঁ আবার একটু দেখিয়ে দিই আমাদের থালাগুলো আমাদের। হ্যাঁ আমরা আবার একটু দেখিয়ে দিই। এই দেখেন আমাদের কাছে বড় বড় শ্রেণী পাবেন ভাইয়া, তামার লগন পাবেন বড় বড়, দেখছেন?
এই যে দেখেন বড় বড় শ্রেণী। আচ্ছা, তামার লগন।
হ্যাঁ এই যে আপনার কাঁসার লগনগুলো যারা চান, এই যে জামাই থালা বলে আর কি ওগুলোকে।
আচ্ছা আচ্ছা, ওকে, জামাই থালা। আচ্ছা, প্লেটগুলো
জি আর এই যে প্লেটগুলো ভাইয়া, এই যে গুজরাটি কাঁসার প্লেটগুলো আমি একটু দেখাই আপনাকে।
গুজরাটি কাঁসার প্লেট,
হ্যাঁ দেখেন,
দেখেন সাউন্ডটা দেখেন, গুজরাটি কাঁসা।
দেখছেন খুব সুন্দর। হ্যাঁ গুজরাটি কাঁসা, এটা আপনার ডিজাইন প্লেন দুইটাই হবে।
আচ্ছা, দাম।
ডিজাইনটা 2850 টাকা কেজি, প্লেনটা 2650 টাকা কেজি লাইভে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ছোট বড় আছে কিন্তু।
ছোট বড় আছে, এই যে 10 ইঞ্চি, এটা হলো 11 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
দেখেন এটার এবার আপনার ডিজাইন হবে না, প্লেন হবে 10 ইঞ্চি।
আচ্ছা, ওকে, এই যে প্লেন নিতে গেলে কিন্তু 2600 টাকা, 2650 টাকা কেজি।
এই যে ডিজাইন 11 ইঞ্চি, প্লেন 11 ইঞ্চি, 2650 টাকা কেজি। তারপরে যারা পানি খাওয়ার জগ নিতে চাচ্ছেন ভাই, আমাদের কাছে সুন্দর সুন্দর জগের কালেকশন হবে। দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর জগের কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন যার যেটা লাগবে।
তারপরে যদি কারো ফুলদানি লাগে, বড় ফুলদানি হবে ভাইয়া, এই যে বড় ফুলদানি।
আচ্ছা এই যে, আচ্ছা বড় যে হাঁড়িটা আছে সবচাইতে বড়, সেটা আমরা কত কেজি ওজন দিয়েছিলাম?
হ্যাঁ জি, এটা 16 কেজি ভাইয়া, 16 16.5 কেজি।
16 16.5 কেজির মতো কিন্তু।
জি, এই যে আবারও দেখাই দিই আমরা, জি আমরা আবার একটু দেখিয়ে দিই।
আচ্ছা আবার একটু দেখাই দিচ্ছি, দুইটাই দেখাই দিই, ছোট আছে বড় আছে।
হ্যাঁ, এটা হলো ছোটটা, যেটা 15 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে প্রায় 12 কেজি।
ছোটটা, হ্যাঁ প্রায় 12 কেজি।
আচ্ছা
আর আপনার যেটা বড়টা,
ওকে, বড়টা আছে সবচাইতে বড়টা, সেটা একটু দেখে দিই।
আল্লাহ বিসমিল্লাহ,
এই যে এইটা হচ্ছে দেখেন প্রায় 15 15.5 কেজির মতো।
একটা মিনিট ভাইয়া, এটা অফ করে চালে মাইনাস হয়ে আছে তো।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইভাবে লাইভ ওয়েট দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
জি,
আচ্ছা দেখেন 15
15,850, প্রায় 16 কেজির কাছাকাছি আর কি ভাইয়া।
15 15.5 কেজির মতো। ভাই একটা থালা একটু ওজন দিয়ে দেখাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, একটা থালা ওজন দিয়ে দেখাবো, তাহলে আমরা চারটা থালাই আনি দেখি আমরা।
আচ্ছা একটু দেখাই দিই, ছোট বড় সবই আছে।
এই ধরো আমরা ডিজাইন 11 ইঞ্চি নিলাম, ডিজাইন 10 ইঞ্চি নিলাম, তারপরে এই যে ডিজাইন 11 ইঞ্চি নিলাম, না প্লেন 10 ইঞ্চি নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসেন।
আচ্ছা, ওকে, একবারে ওজন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কতটুকু হয়।
জি
এটা হচ্ছে 10 ইঞ্চি প্লেনটা, এটা ওজন হচ্ছে, আচ্ছা ওকে, আচ্ছা এখন দিয়ে দিই আমরা 0 0-তে চলে আসছে 745 গ্রামের মতো দেখেন।
না না, এটা ওজন ভুল আছে, রাখেন, এটা উঠে রয়েছে মনে পাল্লাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ছোট গ্লাস আছে কিনা, গ্লাস আছে অবশ্যই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ওকে দিয়ে দিই
1 কেজি 42 গ্রাম।
1 কেজি 40 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে দেখেন 11 ইঞ্চি নাকি?
ওই যে বড় হাঁড়ি উঠানোর কারণে একটা সাইড হয়ে গেছিল। হ্যাঁ, 11 ইঞ্চি, 1 কেজি 200।
1 কেজি 200।
হ্যাঁ, এটা হলো 10 ইঞ্চি, এটা হলো 11 ইঞ্চি।
আর যেটা হচ্ছে ডিজাইন করা আছে সেটা একটু দেখে দিই।
এই যে ডিজাইনটা আমরা দেখাই, এটা 10 ইঞ্চি, 1 কেজি 106 গ্রাম।
আচ্ছা 1 কেজি 106, যেটা হচ্ছে 11 ইঞ্চি,
জি, তারপরে হলো 11 ইঞ্চি, এটা হলো 1 কেজি 240 গ্রাম।
এটা হচ্ছে 240 গ্রাম। এইভাবে আপনারা মেপে নেবেন।
আবার এই যে 10 ইঞ্চি বাটিটা, এটা 2850 টাকা কেজি। হ্যাঁ,
2850 টাকা কেজি,
এটা হলো 1 কেজি 535 গ্রাম।
1 কেজি 535। দেখেন এগুলো একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
জি, সারা জীবন ব্যবহার করবেন এগুলো, বুঝছেন, সারা জীবন এগুলো ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আমরা আবারও আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিই আমরা আপনাকে।
ঠিকানাটা দেখাই দিই। আর শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স করবো ভাই?
1-2 হাজার টাকা অ্যাডভান্স করুন মালের উপরে, প্রোডাক্টের অনুযায়ী।
প্রোডাক্ট অনুযায়ী। আচ্ছা, ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেট, post office গেটের ঠিক পাশেই কিন্তু, সাথেই গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে।
এই দেখেন, এই যে আমাদের সরাসরি, এই যে একটু দেখিয়ে দিই আমাদের গেটটা একটু।
আচ্ছা একটু দেখাই দিই, দেখেন পোস্ট অফিস।
এই যে অনেকে চিন্তা করেন যে কোথায় গেলে পাবো, এটা আমাদের সিনথিয়া ট্রেডার্স, এটাও দেখা যায়।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু এই যে পোস্ট অফিস গেটটা আছে, আসলেই কিন্তু।
হ্যাঁ, বাইরে সাইড গেট গেছে,
আচ্ছা নেটওয়ার্কের একটু সমস্যা ছিল, ঠিকানাটা কিন্তু দেখাই দিছি, আবার একটু দেখাই দিই। ঠিকানা জানতে যাচ্ছিল, তারেক বিন সিদ্দিক আছে আমাদের সাথে।
দেখছেন, আইটেমের শেষ নেই আমাদের কাছে।
এটা হচ্ছে ঢাকা new super market, post office গেটের পাশেই, নিচতলায় 408 409 নাম্বার দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে।